আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ব্লগে হাজির হলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে আমরা টক ঝাল মিষ্টি আচার তৈরি করব। এর জন্য আমটাকে সুন্দর করে প্রথমে ধুয়ে নিয়েছি। দেখুন দর্শক বন্ধুরা, এই যে ছোলাটাকে ছিলে নিচ্ছি আমরা। এই যে অনেকটাই হয়ে গিয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন আমগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আমরা এইভাবে কেটে নিয়েছি। দেখুন গাইস, আমরা সম্পূর্ণ আমটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এর ভিতরে আমরা দিয়ে দেব 1 কাপ চিনি। দেখুন দর্শক বন্ধুরা, 1 কাপ চিনির ভিতরে দিয়ে দিলাম। আপনারা যতটুকু চিনি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আমরা এখন ভিনেগার দিয়ে দেব অল্প একটু,
যেন আমটা ভালো থাকে, যেন আমটা ভালো থাকে।
যেন আমটা ভালো থাকে দীর্ঘদিন। 1 ঘন্টার জন্য সব উপকরণ মেখে রেখে দেব। আমরা এখন আমের জন্য একটি মশলা তৈরি করে নেব। মশলার ভিতরে কি কি থাকবে সেগুলো বলে দিচ্ছি। শুকনা মরিচ, ধনিয়া, পাঁচফোড়ন, গোমরি একসাথে ব্লেন্ডার করে নেব। আমের ভিতরে পরিমাণ মতো দিব ব্লেন্ডার করার পর। এর ভিতরে আমরা ব্লেন্ডার করে নিব। 2 ঘন্টা পর আমরা আমটাকে জাল দিতে আসলাম।
ক আগে।
এখন আমরা এর ভিতরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটাকে আমের সঙ্গে মেখে নিতে হবে। আমের ভিতরে আমরা দুটো তেজপাতা ছেড়ে দিলাম। ব্লেন্ডার করা মশলা 2 চা চামচ দিয়ে দিলাম।
কিছুক্ষণ পর
কিছুক্ষণ পর
উঠান।
উঠিয়ে নেব আমরা। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের আচারটা হয়ে গিয়েছে। অনেক সুন্দর পরিবেশন করেছি আমি। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, অনেক মজার হয়েছে দর্শক বন্ধুরা, প্রচণ্ড মজা হয়েছে, টক মিষ্টি ঝাল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। বিশেষ করে খিচুড়ি দিয়ে খেতে আচারটি অনেক মজার হবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমাদের এই আচারের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।